নমস্কার বন্ধুরা, নমস্কার বন্ধুরা। আজকে দুপুরবেলায় একটু লাইভে এলাম, অনেকদিন লাইভে আসা হয় না। তো বিষয়টা হচ্ছে যে গত কয়েকদিন ধরে মুর্শিদাবাদ থেকে শুরু করে বারুইপুর, বিভিন্ন জায়গায় জঙ্গি জঙ্গি নিয়ে একটা বাংলা উত্তপ্ত করে দিয়েছে গদি মিডিয়া। ফলে পশ্চিমবাংলায় এটা হচ্ছে, তো ভারতে অন্য রাজ্যে কেন হবে না, বা অন্য রাজ্যে কেন এই আতঙ্ক তৈরি করা হবে না? বিজেপির গত কয়েক বছরের রাজনীতিতে জঙ্গি শব্দটা, জঙ্গি, পাকিস্তান, অনুপ্রবেশকারী, হিন্দু মুসলিম, মানে এই শব্দগুলো বারবার ঘুরে ফিরে আসে যখনই বিজেপি বিপদে পড়ে, বাঁচার জন্য এগুলো করে থাকে। তো আজকের লাইভটা খুব গুরুত্বপূর্ণ এবং আপনাদের সরাসরি প্রশ্ন উত্তরও নেব এবং যদি সম্ভব হয় তাহলে সরাসরি আপনাদের ফোন কলও কিন্তু অ্যাটেন্ড করব। বিষয়টা হচ্ছে যে প্রয়াগরাজে প্রত্যেক বছর, উত্তরপ্রদেশের প্রয়াগরাজে প্রত্যেক বছর কুম্ভ মেলা হয় এবং সেখানে লক্ষ লক্ষ মানুষ দেশ বিদেশ থেকে তো আসেই, এবং সারা দেশ থেকে নাগা সন্ন্যাসী থেকে শুরু করে সাধারণ পুণ্যার্থী, সমস্ত ধরনের ধর্ম বিশ্বাসী মানুষ তারা সেখানে যান, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের মানুষ। বহু বিদেশি ট্যুরিস্টরা আসেন এগুলো দেখার জন্য। তো আমারও খুব ইচ্ছা ছিল এবছর উত্তরপ্রদেশে যাওয়ার, কিন্তু সময়ের অভাবে হচ্ছে না। যদিও 44 দিন না 40 দিন ধরে এটা চলবে, প্রায় 1.5 মাস। তো বিষয়টা হচ্ছে এই কুম্ভ মেলাকে কেন্দ্র করে এটাকে আন্তর্জাতিক লেভেলে হাইলাইট করার জন্য হঠাৎ করে আমরা দেখলাম গদি মিডিয়াতে কদিন ধরে খবর প্রচারিত হচ্ছে যে গোয়েন্দাদের কাছে খবর আছে যে পাকিস্তানি জঙ্গিরা এই কুম্ভ মেলায় হামলা করতে পারে, কারণ এখানে প্রচুর মানুষ থাকেন, প্রচুর হিন্দু থাকে, তাদেরকে হত্যা করবে, তাদের উপর বিভিন্ন হামলা হতে পারে, বিভিন্ন রকমভাবে, মানে হতে পারে মানব বোমা পর্যন্ত গিয়ে সেখানে বিস্ফোরণ ঘটিয়ে প্রচুর হিন্দুদের মেরে ফেলবে। তো বিষয়টা নিয়ে আমি হুমকি দিয়ে, যে হুমকি দিয়েছিল, হুমকি দিয়ে মেল এসেছিল আর কি, সেই হুমকি দেওয়া যে ছেলেটি হুমকি দিয়েছিল তার নাম খবরে প্রকাশিত হলো নাসির পাঠান। অবভিয়াসলি পাঠান টাইটেলটা এমনিতেই পাকিস্তান, আফগানিস্তান এই চত্বরে প্রচুর আছে পাঠান, তো নাসির পাঠান। তো স্বভাবতই নামটা খুব বা মিডিয়া খুব সুন্দর প্রচার করলো। প্রচার করার পর গতকাল এই নাসির পাঠানের আসল পরিচয়টা সামনে এলো। তো আমি ভাবলাম যে এই বিষয় নিয়ে একটা ভিডিও তো করতেই হবে, কারণ গত কয়েকদিনে পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে জঙ্গি হিসেবে যাদেরকে ধরেছে সেরকম ফ্যাক্ট ফাইন্ডিং করতে গিয়ে বা গদি মিডিয়া প্রচারিত হয়েছে যে এখানে রোহিঙ্গা ছিল, ওখানে একে আশ্রয় দিয়েছে, ওখানে এটা হয়েছে, ওখানে এটা হয়েছে। তো এগুলো খোঁজ খবর করতে গিয়ে এখনো পর্যন্ত জঙ্গি সত্যি সত্যি জঙ্গি বলতে যেটা বোঝায় সেরকম কোনো ব্যক্তির খোঁজ এখনো পর্যন্ত পাইনি। খোঁজ চলছে, জারি আছে, আরও খোঁজ চলবে, কয়েকদিনের মধ্যে আরও কয়েকটা গ্রাউন্ড রিপোর্ট আসবে। তো বিষয়টা হচ্ছে সেগুলো আলাদা ব্যাপার, পশ্চিমবাংলার মধ্যে আছে, যাক সেগুলো খুঁজে বের করব। কিন্তু এই উত্তরপ্রদেশে যেখানে যোগীর রাজ্য, রাম রাজ্য, সেই উত্তরপ্রদেশে সেখানে কুম্ভ মেলা হয় এবং কুম্ভ মেলাতে মানে লাখো লাখো মানুষের, অগন্তি মানুষ, মানে মানে লাখ কি প্রায় হয়তো কোটিতে কোটি ছাড়িয়ে যাবে, মানে এত মানুষ যায়। এবং এটা পুরো টেলিকাস্ট হয়, বিভিন্ন টিভি চ্যানেলে সরাসরি টেলিকাস্টও হয়। তো যাই হোক, সেই কুম্ভ মেলাতে পাকিস্তানের জঙ্গিরা নজর দিয়েছে এবং তারা রীতিমতো সেখানে হামলা চালাতে বলে পারে বলে এরকম একটা খবর কিন্তু গদি মিডিয়া কয়েকদিন ধরে দেখাচ্ছিল। হঠাৎ করে আজকে থেকে কুম্ভ মেলা নিয়ে সমস্ত খবর বন্ধ হয়ে গেছে। আমি সকালবেলা থেকে কুম্ভ মেলার এই খবর দেখে কি হলো, কদিন ধরে তো খুব ঢাকঢোল পেটানো হচ্ছিল, তারপর হঠাৎ করে চেপে গেল কেন? অ্যাকচুয়ালি কেসটা কি হয়েছে, যেখানে নাসির পাঠান বলে যে গ্রেপ্তার হয়েছে তার আসল পরিচয়টা জানা গেছে। আপনাদের আমি কিছু কিছু প্রিন্ট মিডিয়া, গদি মিডিয়া না দেখালেও প্রিন্ট মিডিয়াতে কিন্তু খবর বেরিয়েছে। সেটা হচ্ছে কি, আপনাদের আমি জাস্ট খবরে যেটা বেরিয়েছে বিভিন্ন প্রিন্ট মিডিয়াতে বেরিয়েছে, আসলে কিন্তু নাসির পাঠান আর কেউ নন, একজন বিজেপির বা নরেন্দ্র মোদীর অন্ধভক্ত এবং IT সেলের সদস্য। আসল নাম আয়ুষ জয়সওয়াল। আয়ুষ জয়সওয়াল নামে একজন নাসির পাঠান নামে একটি ফেক অ্যাকাউন্ট খুলে প্রয়াগরাজে কুম্ভ মেলাতে হামলা চালানোর হুমকি দিয়েছিল, হাজার হাজার মানুষ। তো যাই হোক, ইউপি পুলিশ তদন্ত করতে গিয়ে নাসির পাঠানকে তো পায়নি, কিন্তু নাসির পাঠান নামের আড়ালে অ্যাকচুয়ালি যে এই হুমকি টুমকি দিচ্ছিল সেই আয়ুষ জয়সওয়াল, তাকে গ্রেপ্তার করেছে। তাকে গ্রেপ্তার করেছে কোত্থেকে? পূর্ণিয়া থেকে, শহীদগঞ্জ বলে একটা জায়গা থেকে তাকে গ্রেপ্তার করেছে। এবারে আমি আপনাদের একটু খবরটা পড়ে শোনাই, মানে কেসটা অ্যাকচুয়ালি কি হয়েছে। প্রথমত এই গত কয়েকদিন ধরে আমরা জঙ্গি জঙ্গি যে খবরগুলো দেখাচ্ছিলাম, তো সেই খবরটা নিয়ে যখন আমরা তদন্ত করতে গিয়ে দেখেছি যে প্রতিটি ক্ষেত্রে যাকে জঙ্গি বলে চালানো হচ্ছে আসলে সে জঙ্গি নয়। আবার কেউ সরাসরি হুমকি দিচ্ছে বা সরাসরি, যেমন আমরা নিমতিতার কেসটায় দেখেছি, নিমতিতা স্টেশনে দুজন হিন্দু প্লাস্টিকে মুড়ে বোম রেখেছিল, এলাকার মানুষ হাতে নাতে ধরে এবং পুলিশের হাতে তুলে দেয়। পরবর্তীকালে পরের দিন জামিনও পেয়ে যায় কোর্ট থেকে, কারণ বলে যে ওটা বোম ছিল না, পাথর ছিল, প্লাস্টিকে মুড়ে রেখেছিল। কিন্তু ওখানে যদি কোনো মুসলিম ছেলে হতো তাহলে কিন্তু এতক্ষণ তার সাথে পাকিস্তান, বাংলাদেশ, দেশ দুনিয়া সব কিছু জয়েন করে দিত। এবারে মুশকিলটা হচ্ছে যে যখন নাসির পাঠান গ্রেপ্তার হলো, পরিচয় জানা গেল আয়ুষ জসওয়াল, তার নামের আগে কিন্তু এতক্ষণ জঙ্গি শব্দটা ছিল। আয়ুষ জসওয়াল যখনই গ্রেপ্তার হলো তখন তার নামের আগে জঙ্গি শব্দটা আর কোনো পত্রপত্রিকা লিখলো না, কোনো গদি মিডিয়া দেখালো না, চেপে গেল। গত কয়েক বছর ধরে বিজেপি এটাই করে আসছে যে প্রতিটা ক্ষেত্রে ফেক অ্যাকাউন্ট খুলে বিজেপির IT সেলের কর্মী বা নেতা কর্মী, বিজেপির মোদির অন্ধভক্তরা, আরএসএস এর জঙ্গিরা, যারা ফেক অ্যাকাউন্ট খুলে মুসলিম নাম নিয়ে লাগাতার মুসলিমদের বিরুদ্ধে হিন্দুদের খেপিয়ে তোলার জন্য নানা ধরনের কাজকর্ম করেছে। তো এই বিষয় নিয়ে আমরা যখন ভিডিও করছি, ফাঁস করছি, তখন আমাদের উপর খুব রাগ, হ্যাঁ, আমরা নাকি জঙ্গিদের মদত দিচ্ছি। আরে ভাই, জঙ্গিটাকে তুমি হাইলাইট করছো, তুমি জঙ্গিদের বেশ ধরে মানুষের মধ্যে ঘৃণা, হিংসা, বিবাদ বাঁধানোর চেষ্টা করছো। তুমি জঙ্গি, তোমাকে আমরা ধরছি, ফাঁস করছি, দোষটা আমাদের ঘাড়ে চাপাচ্ছ। গত কয়েকদিনে আমরা যখন মুর্শিদাবাদের গ্রাউন্ড রিপোর্ট করি, তারপরে ওখানকার বিভিন্ন মানুষ যখন কেউ কেউ আমাদের ভিডিওগুলো শেয়ার করেন, তখন অনেককেই পুলিশ বলেছেন যে আপনারা কেন দীপক ব্যাপারীর ভিডিও শেয়ার করছেন, আপনার কি মনে হয় ও ঠিক বলছে, বাকি যেগুলো গদি মিডিয়া দেখাচ্ছে সেটা মিথ্যে? মানে পুলিশেরও কমন সেন্সের ব্যাপার, মানে জানি না কিভাবে চাকরি করেছে, চাকরি পেয়েছে। বিষয়টা হচ্ছে যে যে কোনো বিষয়কে আপনি ধরুন কাউকে ডাকাত বলে ধরবেন, হয় তার পুরনো ডাকাতির ইতিহাস থাকতে হবে, কিংবা তার কাছে ডাকাতি করার জন্য যে অস্ত্র-শস্ত্র বা জিনিসপত্র থাকে সেগুলো থাকতে হবে, কিংবা কোথাও ডাকাতি করেছে তার কোনো চাক্ষুষ বা সিসিটিভি ফুটেজ বা কোনো রকম কিছু একটা এভিডেন্স লাগবে। আপনি যাকে তাকে জঙ্গি, ডাকাত ইত্যাদি আখ্যা দিতে পারেন না, মিনিমাম তো একটা প্রমাণ দরকার হয়। আপনি কেউ কারোর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আনছেন, তো আপনার কাছে মিনিমাম একটা তথ্য কিছু একটা থাকবে যার বেসিসে আপনি তাকে দুর্নীতি বাজ বলছেন বা প্রতারক বলছেন। মিনিমাম একটা তথ্য আপনার কাছে থাকবে, তার বেসিসে পুলিশ তদন্ত করে সত্যি মিথ্যা যাচাই করবে। না, এক্ষেত্রে ওটা লাগে না। এক্ষেত্রে সরাসরি মানে তার জন্য মুসলিম হওয়াটাই দরকার, তাহলেই তার নামের আগে জঙ্গি বসানো যায়। এটা রিপাবলিক টিভি গত কয়েক মাসে এটাই করে আসছে, এবং শুধু রিপাবলিক না, পুরো গদি মিডিয়া, abp আনন্দ থেকে শুরু করে সমস্ত গদি মিডিয়া এটাই করেছে। এবার আমরা যখন এটা ফাঁস করছি তখন তাদের খুব গা জ্বালা হচ্ছে, রাজনৈতিক দলগুলোর গা জ্বালা হচ্ছে। বিষয় এটাই। এই বিষয় নিয়ে লাগাতার আমরা এর আগেও একটি ভিডিও করেছি, কিন্তু এই উত্তরপ্রদেশের কেসটা আপনাদের একটু খবরের পড়ে শোনাই। সেটা হচ্ছে কুম্ভ মেলায় বিস্ফোরণ ঘটাবো, 1000 মানুষ মেরে ফেলবো, এরকম খবর বেরিয়েছিল, ঠিক আছে। তো এক মিনিট আপনাদের একটু আমি পড়ে শোনাই। সেটা হচ্ছে খবরটা একটু আপনাদের পড়ে শোনাই, অ্যাকচুয়াল কি আছে। বাপি নেট কেটে যাবে। তো ছেলেটা পাওয়া গেছে, এই যে হচ্ছে তার ছবি, উপরে নাসির পাঠান বলে তার অ্যাকাউন্ট, এবং সে মেসেজে কি লিখেছে, লিখেছে যে আমি 1000-এর উপরে লোককে মেরে ফেলবো, তারপরে ইনশাআল্লাহ বলে লিখে সে একটা পোস্ট করেছে। তো বিষয়টা হচ্ছে যে এই বিষয় নিয়ে যখনই কোনো, এখানে পরিষ্কার আছে, এটা আরো পরিষ্কার দেখা যাচ্ছে, কোনো মিডিয়াতে কিন্তু এই ছবিটা দেখায়নি, আমি আপনাদের দেখাচ্ছি, এটা কোনো মিডিয়া দেখায়নি, এর ছবি কোনো মিডিয়া দেখায়নি। তো সেখানে কি হচ্ছে, প্রয়াগরাজের কুম্ভ মেলায় বোমা হামলার হুমকি দেওয়ার অভিযোগে বিহারের পূর্ণিয়ার এক যুবককে গ্রেপ্তার করা হয়েছে। আয়ুষ কুমার জয়সওয়াল নামে অভিযুক্ত ব্যক্তি সোশ্যাল মিডিয়ায় নাসির পাঠান নামে নাম ব্যবহার করে হুমকি দিয়েছিল। শনিবার শহীদগঞ্জ পঞ্চায়েতে অভিযানের সময় ভবানীপুর পুলিশের সহযোগিতায় উত্তরপ্রদেশ পুলিশ আয়ুষকে গ্রেপ্তার করেছিল। 31 ডিসেম্বর যখন আয়ুষ ওরফে নাসির পাঠানের অধীনে প্রয়াগরাজের একটি প্রধান ধর্মীয় সমাবেশ কুম্ভ মেলায় বোমা হামলার বিষয়ে সতর্ক করেছিল, তখন এই হুমকি দেওয়া হয়েছিল। হুমকি অনলাইনে পোস্ট করার পর পুলিশ তাৎক্ষণিক তদন্ত শুরু করে। ভবানীপুর থানার সভাপতি সুনীল কুমার বলেছেন, ইউপি পুলিশ ও ভবানীপুর পুলিশের যৌথ প্রচেষ্টায় আয়ুষ কুমার জয়সওয়ালকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে বিপজ্জনক মানসিকতার একজন ব্যক্তি হিসেবে চিহ্নিত করা হয়েছে। আমরা তার সংযোগ ও কর্মের পেছনে উদ্দেশ্য খতিয়ে দেখছি। পুলিশ আরও নিশ্চিত করেছে যে আয়ুষ হুমকি দেওয়ার পরেই নেপালে গিয়েছিলেন। পুলিশ সুপার কার্তিকেয় শর্মা বলেন, আয়ুষ নেপালে কোথায় গিয়েছিল এবং সেখানে সে কার সাথে দেখা করেছিল আমরা তদন্ত করছি। ভুয়ো সোশ্যাল মিডিয়া আইডি তৈরি করে বোমার হুমকি দেওয়ার অভিযোগে আয়ুষের বিরুদ্ধে মামলা করেছে কর্তৃপক্ষ। আয়ুষ কুমার জয়সওয়াল এখন হেফাজতে রয়েছে এবং তার উদ্দেশ্য সম্পর্কে আরও তথ্য সংগ্রহের তদন্ত চলছে, যোগ করেন এসপি শর্মা। পুলিশ আয়ুষের নেপাল সফর এবং সঙ্গে হুমকির সম্পর্ক রয়েছে কিনা সেটা খতিয়ে দেখছে। এর আগেও এরকম বহু ঘটনার ক্ষেত্রে আমরা দেখেছি যে মুসলিম নাম নিয়ে এই বিজেপি আরএসএস তাদের জঙ্গিরা, এই তথাকথিত সনাতনী হিন্দু জঙ্গিরা, তারা মুসলিমদের নাম নিয়ে মুসলিমদের বদনাম করার জন্য একের পর এক এই কাণ্ডটা করেছে, এর আগেও করেছে। এমনকি এই যে আমরা মুর্শিদাবাদের আমরা দেখেছি যে নিমতিতা স্টেশনের কাছে রেল লাইনে বোমা রেখে মুসলিমদেরকে ফাঁসানোর একটা চক্রান্ত তারা করেছিল, কিন্তু সেটাও ভেস্তে গেছে। এবারে আপনাদের আমি আরেকটা জিনিস দেখাই। এটা হচ্ছে ছবি। কি লিখেছে? An Instagram handle with name Nasir Pathan was given a threat that he will do a blast in Kumbh Mela to take away the lives of 1000 people. তো হাজার লোকের হত্যা করবে বলে সে পোস্ট করেছিল। এবারে আপনাদের এটা নিয়ে কিন্তু আমি যখনই ইউটিউবে সার্চ করছি, কোনো বড় গদি মিডিয়াতে এটা নিয়ে খবর নেই, কোনো খবর নেই। কারণ এটা সত্যি কথাটা জানানো হয়নি। তাদের কাজ ছিল মুসলিম বিদ্বেষ ছড়ানো, ফলে তারা নাসির পাঠান অবধি নাম নিয়ে ওই অবধি তারা প্রচার করেছে এবং মানুষকে খেপিয়ে তুলেছে। কিন্তু তারপরে যে নাসির পাঠান আসলে যে আয়ুষ জয়সওয়াল, সেই খবরটার পরে দেখায়নি। তাহলে তো ওদের ভেস্তে যাবে, ওদের উদ্দেশ্যটা ভেস্তে যাবে। উদ্দেশ্য হচ্ছে মুসলিমদের বিরুদ্ধে হিন্দুদেরকে খেপিয়ে তোলো। এই দেখো এখানে ব্লাস্ট করা হুমকি দিচ্ছে মুসলিমরা, এখানে এটা করছে, এখানে জঙ্গি ধরা পড়ছে, এখানে যাই না। এখনো পর্যন্ত যে কটা আপনাদের আমি আগেও বলছি, ভারতবর্ষে ভারতের মুসলিম, বাংলার মুসলিমরা সম্প্রীতিপরায়ণ। এখনো পর্যন্ত যতগুলো দাঙ্গা হাঙ্গামার ঘটনা ঘটেছে, প্রায় প্রতিটি ঘটনায় দেখা গেছে যে বিজেপি আরএসএস এর জঙ্গিরাই ষড়যন্ত্র করেছে।
তো এই বিষয়টা কিন্তু আপনাদের সামনে তুলে ধরতে হবে এবং বেশি বেশি করে শেয়ার করতে হবে। ভিডিওটা বেশি করে শেয়ার করুন যাতে করে মানুষ সঠিকটা জানতে পারে, কারণ ওরা যেটা ঘৃণা ছড়ানোর কাজ সেটা কিন্তু ছড়িয়ে দিয়েছে অলরেডি, মানুষকে বেশি দিয়েছে। নাসির পাঠান কুম্ভ মেলায় বিস্ফোরণ ঘটাবে হুমকি দিয়েছে পাকিস্তানের জঙ্গি, এটা কিন্তু তাদের প্রচার করা হয়ে গেছে। ফলে সেটাকে যদি ব্রেক করতে হয় তাহলে আমরা যখন এই বিষয়গুলো নিয়ে সঠিক ফ্যাক্ট চেক করে সঠিক নিউজটা সামনে আনছি, আপনাদের দায়িত্ব হচ্ছে সেই ভিডিওগুলোকে বেশি বেশি করে শেয়ার করা। আমি সকাল থেকে চেষ্টা করছিলাম যে সরাসরি কোনো গদি মিডিয়া, কিন্তু না, গদি মিডিয়াতে আমি এই খবরটা খুঁজে পাইনি, কারণ তাদের উদ্দেশ্য ছিল মুসলিম বিদ্বেষ ছড়ানো, তাদের কাজ শেষ। ফলে এবার আপনাদের কাজ হচ্ছে যে এই বিষয়টা নিয়ে মানুষের সামনে সঠিক বিষয়টা তুলে ধরা। আপনাদের আমি জাস্ট কোনো একটা ছোট চ্যানেল তারা ভিডিও করেছিল,
मेले में बम धमाके की धमकी के मामले में आरोपी आयुष जायसवाल की गिरफ्तारी हुई है। पूर्णिया के शहीदगंज से आयुष गिरफ्तार हुआ है। नासिर पठान बनकर धमकी इसने दी थी। उत्तर प्रदेश पुलिस ने गिरफ्तारी की है। 1000 लोग की हत्या की इसने धमकी दी थी। तो बड़ी खबर और बड़ी कामयाबी पुलिस को मिली है, जहां कुंभ मेले में बम धमाके की धमकी दी गई थी और इस मामले में आरोपी आयुष जायसवाल को गिरफ्तार किया गया है। 1000 लोग की हत्या की इसने धमकी दी थी और इस धमकी के बाद से ही लगातार पुलिस एक्शन में थी। प्रवीण हमारे साथ न्यूज़ 18 संवाददाता जुड़े हुए हैं। प्रवीण,
তো এই একটা খবরই জাস্ট পেয়েছি, বাকি কোনো খবর ভিডিও খবর কিন্তু পাওয়া যায়নি। বিভিন্ন পত্রপত্রিকার ওয়েবসাইট ভার্সানে সেখানে মাত্র পাওয়া গেছে, মানে প্রিন্ট ভার্সান করেও রাস্তায় বাজারে ছাড়েনি যাতে সাধারণ মানুষ জানতে পারে। তো একের পর এক এই জিনিসটাই কিন্তু চলছে বিগত কয়েক বছর ধরে। আর একটা জিনিস আপনারা খেয়াল করেছেন যে লাস্ট কয়েক মাসে এই যে জঙ্গি জঙ্গি এই আবহাওয়াটা একটু বেশি পরিমাণে বাড়ছে কেন? এর পেছনে একটা কারণ আছে। সেটা হচ্ছে বিজেপি গত 10 বছরে সাধারণ মানুষের জন্য ভালোর জন্য এমন কিছু করেছেন যাতে হিন্দুরা উপকৃত, আমি মুসলিম বা অন্য ধর্ম বাদ দিলাম, হিন্দুদের লাভ হয়েছে, এক টাকার লাভ হয়েছে, এরকম কোনো কাজ নরেন্দ্র মোদী করেনি, বিজেপি সরকার করেনি। ফলত যেটা হয়েছে যে সাধারণ মানুষের কাছে ভোট চাইতে গেলে সাধারণ মানুষ ভোট দেবে কেন বিজেপিকে? মানে কি কারণে? যে একটা কাজ দেখাতে হবে যে আমি এই ভালো কাজ করেছি, আমাকে ভোট দাও, আরো ভালো কাজ করবো, এই ভালো কাজ আরো বাকি আছে সেগুলো করবো, না, এরকম কিছু তাদের নেই। আপনাদের শুধু একটা উদাহরণ দিই।
গত বছরে টোটাল, মানে গত কয়েক বছরে, তো 24-এ ক্ষমতায় এলো লোকসভায় ইলেকশনের মাধ্যমে। তো তারপরে কি করেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আমাদের যেখানে এখানে পশ্চিমবাংলায় দুয়ারে সরকার হয়, গ্রামে গ্রামে ক্যাম্প বসে এবং মানুষের বিভিন্ন ধরনের কাগজপত্র দেবে, বিভিন্ন সরকারি প্রকল্প ইত্যাদি নানা রকমভাবে যেগুলো অসুবিধা হয় সমস্ত কাগজপত্র থেকে শুরু করে বিভিন্ন কিছু ঠিক করে দেওয়া হয়, একদম দৌড়ে দৌড়ে পৌঁছে যায়, যাতে সরকারি অফিসে গিয়ে হয়রানি না হতে। তো দুয়ারে সরকার প্রকল্পের ধাঁচে মোদী সরকার একটা প্রকল্প চালু করেছিল, ওটা হচ্ছে কি জনচৌপাল। তো জনচৌপালের কি হয়েছে, সুপার ফ্লপ, মানে মানুষ আর নিচ্ছে না। কি করেছে, টোটাল 16,000, সারা দেশে 16,014টি জনচৌপাল অনুষ্ঠিত হয়েছিল সারা দেশে, 16,014টি। এবার টোটাল কত মানুষ ওই ক্যাম্পে গেছিলেন সেটা হচ্ছে 9,31,541 জন, অর্থাৎ প্রত্যেকটা ক্যাম্প পিছু মাত্র 58 জন, অর্থাৎ 58, 58 জন মাত্র এক একটা ক্যাম্পে গেছে। আর উল্টো দিকে আমাদের শুধু রাজ্যের কথা বলছি, রাজ্যে 2020 থেকে এই দুয়ারে সরকার শুরু হয় এবং 2020 থেকে এই পর্যন্ত টোটাল হয়েছে আপনার 8 বার টোটাল হয়েছে, তার মধ্যে 7 লক্ষ ক্যাম্প হয়েছে টোটাল। এর মধ্যে এসেছে কত, 11 কোটি 40 লক্ষ মানুষ। আর তার মধ্যে 11 কোটি 40 লক্ষের মধ্যে 10 কোটিরও বেশি পরিষেবা প্রদান হয়েছে। তাহলে সাকসেস রেট আপনারা বুঝতে পারছেন যে 11 কোটি 40 লক্ষের মধ্যে প্রায় 10 কোটি মানুষ পরিষেবা পেয়েছে। ফলে বিষয়টা খুব পরিষ্কার, সারা বছর মানুষের পাশে থাকবে না, ভোটের সময় এলে তখন পাকিস্তানের সঙ্গে যুদ্ধ যুদ্ধ খেলা, দেশে হিন্দু মুসলিম করা, মুসলিমদের জঙ্গি সাজানো, এগুলো ছাড়া তো উপায় নেই, এগুলো ছাড়া উপায় নেই। আজকে পশ্চিমবাংলায় হিন্দুত্বের ঠিকা নিয়েছেন আমাদের শুভেন্দু অধিকারী। গরু মাংস খাওয়া একটা লোক, কদিন আগে পর্যন্ত কবজি ডুবিয়ে গরু মাংস খেত, সেই লোকটা এখন বিজেপিতে এসে হিন্দু দল হয়ে গেছে, গোরক্ষা করবেন, এই করবেন, ছিড়বেন, অনেক কিছু বলছেন। তো সেই বিষয়টা হচ্ছে তার নিজের দলের এর মধ্যে যতগুলো বিভিন্ন জায়গায় পথসভা হয়েছে, বাংলাদেশ নিয়ে বিভিন্ন জায়গায় হিন্দুদের উস্কানি দেওয়ার চেষ্টা হয়েছে, কোথাও লোকজন হয়নি। এর মধ্যে বিগত কয়েক মাসে শুধু ধর্মতলাতেই হিন্দু কি জাগরণী মঞ্চ না কি সব নাম দিয়ে বিভিন্ন রকম নামে বিভিন্ন সভা হয়েছে। সেখানে লোকজন যা হয়েছে তার থেকে আমাদের কলকাতায় বিভিন্ন হকার সংগঠন, মানবাধিকার সংগঠন, বিভিন্ন গণসংগঠনের মিছিল মিটিংয়ে ওর থেকে বেশি লোক হয়, ওর থেকে বেশি লোক হয়। তো বিষয়টা হচ্ছে মানুষ আর নিচ্ছে না, মানুষ আর খাচ্ছে না, মানুষ বুঝে গেছে বিজেপি একদম শেষ দিকে এসে যখন কিছুই করার থাকে না, মানুষ যখন মুখ ফিরিয়ে নেয়, এমনকি তারা যে সদস্য সংগ্রহ প্রকল্প চালু করেছিল পশ্চিমবাংলায়, সেটা এতটা বাজে অবস্থা, আমরা দেখলাম যে বিয়ে বাড়িতে পর্যন্ত পৌঁছে গেছে। সেখানে গিয়ে কনের ফোন কেড়ে নিয়ে তার ফোন থেকে মিস কল মারছে নাম্বারে সদস্য করার জন্য। রাস্তায় লোকজন হেঁটে যাচ্ছে, জোর করে টানা হেঁচড়া করে, দাদা আসুন আসুন আসুন। একজন তো বলেই দিল যে আমার কাছে তো ফোন নেই, পকেটে ফোন রয়েছে, তাও বলছে আমার কাছে তো ফোন নেই বলে এড়িয়ে যাচ্ছে। এগুলো অনেক চ্যানেলের ভিডিওতে দেখতে পেয়েছেন আপনারা। মানুষ বিজেপিকে চাইছে না, এটা পরিষ্কার হয়ে গেছে। তাও জোর জবরদস্তি মানুষকে খুঁচিয়ে হিন্দু মুসলিম ইত্যাদি করে করে চেষ্টা চলছে যে কোনোভাবে যদি 2026-এর ভোটে, কারণ 2026-এ কিন্তু শুধুমাত্র পশ্চিমবাংলা নয়, ভারতবর্ষের বহু রাজ্যে কিন্তু লোকসভা এই বিধানসভা ইলেকশন, ফলে এটা কিন্তু একটা বড় বিষয়। তো যাই হোক, যেটা দিয়ে শুরু করেছিলাম, উত্তরপ্রদেশে কুম্ভ মেলাতে পাকিস্তানি জঙ্গিরা হামলা করতে পারে বলে প্রায় গত 15-20 দিন ধরে খুব প্রচার টোচার করছিল বিভিন্ন গদি মিডিয়া, এবং সেটাকে তো দেখাতে হবে, হ্যাঁ সত্যি সত্যি হুমকি এসছে, নাহলে শুধু মিডিয়া প্রচারগুলো তো মানুষ খাবে না। তো হঠাৎ করে নাসির পাঠান নামে একজনের নাম করে সোশ্যাল মিডিয়ায় একটা হুমকি দেওয়া হলো যে আমরা বম ব্লাস্ট করে 1000-এর উপরে লোক মেরে দেবো। তো সেটা নিয়ে কদিন খুব চিৎকার চেঁচামেচি হলো, এই দেখো আমরা যেটা বলছিলাম, গোয়েন্দারা যেটা সন্দেহ করছিল সেটাই ঘটলো এবং সরাসরি হুমকি দিয়েছে। পরে যখন নাসির পাঠান ধরা পড়লো, আসল পরিচয় জানা গেল, তার নাম আয়ুষ কুমার জয়সওয়াল, বিহার থেকে ধরেছে। এখন পুলিশ জানতে পেরেছে যে অ্যাকচুয়ালি কেসটা কি। সব জায়গায় এরকমই কেস হয়, সব জায়গায় এরকমই কেস হয়। আমরা ফ্যাক্ট ফাইন্ডিং করতে গিয়ে দেখেছি শুধু পশ্চিমবাংলাতে জঙ্গি হিসেবে যাদের ধরা হয়েছে তার সাথে মানে জঙ্গির জয়ের কোনো পর্যন্ত সম্পর্ক নেই, অধিকাংশ ফাঁসানো হয়েছে গরিব মানুষগুলোকে। এমন এমন পরিবারের লোকদের ফাঁসানো হয়েছে যাদের শহরে আসা তো দূরের ব্যাপার, তারা টেকনিক্যালভাবে এত দুর্বল। এমনকি যে আমরা কি মিনারুল শেখ, যাকে মিডিয়া দেখাচ্ছে জাল পাসপোর্ট তৈরির চক্রের পান্ডা, মাস্টার মাইন্ড, যে বেচারা নিজে নিজের নাম সই করতে পারে না, সে নাকি জাল পাসপোর্ট তৈরির মাস্টার মাইন্ড। যাই হোক, মিডিয়া তৈরি করছে, মানুষ খাচ্ছে, আমরা কষ্ট করে চেষ্টা করছি এগুলোকে ফাঁস করার। যাই হোক, উত্তরপ্রদেশ পুলিশের একটা অংশ অন্তত খুঁজে বের করেছে নাসির পাঠানকে, যার নাম, আসল নাম হচ্ছে আয়ুষ জয়সওয়াল, একজন বিজেপির IT সেলের সদস্য, অর্থাৎ একজন সনাতনী হিন্দু জঙ্গি। মুসলিমদের বদনাম করার জন্য নাসির পাঠান নামে অ্যাকাউন্ট খুলেছিল। যাই হোক, মোটামুটি ক্লিয়ার আপাতত এতটাই। আর এটা নিয়ে ময়ূখ রঞ্জন বা সুমন দে ঘন্টাখানেক ঘেউ ঘেউ করবেন না, এটা খবরে দেখাবেও না, কারণ তাতে ওদের মান সম্মান চলে যাবে। যাই হোক, ফলে আপনাদের দায়িত্ব বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করুন এবং আমার channel Bong News Live subscribe করে রাখুন, কাজে লাগবে। আর যারা প্রথমবার দেখছেন, পছন্দ না হলেও সাবস্ক্রাইব করে রাখুন, আস্তে আস্তে ভালো লাগবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আবার দেখা হবে রাত 9টায়। এখনকার মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ।